আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নিউ মডেলের, নতুন মডেলের একটি ল্যাপটপ নিয়ে যাচ্ছে Lenovo ThinkPad। Lenovo ThinkPad model নাম হচ্ছে X240। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB হচ্ছে SSD। এটা আপনার সাথে পাবেন 3 month warranty এবং কি আপনার যে ডিসপ্লে হচ্ছে 12 ইঞ্চি। আমরা এটিকে মাত্র সীমিত সময়ের জন্য এটাকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 399 রিঙ্গিতে। আমরা এটিকে একটি সীমিত প্রাইসে দিচ্ছি এবং সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটি থাকবে। মানুষের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার করে দেবো, DHL এর মাধ্যমে আপনাদেরকে পার্সেল করে দেবো। মানুষের যে কোনো প্রান্ত থেকে আপনারাকে এটিকে অর্ডার করতে পারেন। আর আপনারা যদি দোকানে আসতে চান, আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে MB Plaza, Bukit Bintang, Kuala Lumpur. এমনকি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এটার সাথে আরও কিছু আছে আপনাদের ফ্রি গিফট। ফ্রি গিফটগুলো হচ্ছে আপনারা পাচ্ছেন একটু ওয়্যারলেস মাউস, চার্জার এবং সাথে পাবেন একটি ব্যাগ। সব বন্ধুরা, আপনারা যদি এটিকে অর্ডার করতে চান, আপনাদেরকে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এটিকে কনফার্ম করে দেন, আপনাদের লোকেশন দিয়ে কনফার্ম করেন, তাহলে আমরা এটিকে কনফার্ম করে আপনাদের যে কোনো জায়গাতে আমরা সেন্ড করে দেবো। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট এপিসোডে, নেক্সট ভিডিওতে।